আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলু কম বেশি আমরা সকলেই খেতে পছন্দ করি। আজকে আলু দিয়ে বানিয়ে দেখাবো পটেটো স্টিক। এই পটেটো স্টিকটা খেতে দারুণ আর বাচ্চারাও অনেক মজা করে খায়। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি হবে পটেটো স্টিক। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে এখানে দুইটা আলুকে ভালো করে সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি, আর আলুতে যেন কোনো রকমে দলা না থাকে। এখানে নিচ্ছি আমি 1/3 কাপ ময়দা। তারপরে এখানে দিচ্ছি সামান্য এক চিমটি গোলমরিচ গুঁড়া, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি, আর দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। এখন আমি একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। বোর্ডে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন এক ভাগের ডোটা নিয়ে আমি একটা রুটি বানাবো। সাধারণত আমরা যেইভাবে রুটি বানাই সেভাবে আমি একটা রুটি বানিয়ে নেব। হাত দিয়ে চেপে একটু বড় করে নিলাম, তারপর আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটা বেলুন দিয়ে মোটা করে একটা রুটি বানিয়ে নেব। এখনও আমার একটা মোটা আকৃতির রুটি হয়ে গেছে। এখন আমি সমান করার জন্য চারপাশটাকে কেটে ফেলছি। চারপাশটা কেটে ফেলে দেবো না, এটাকে আবারও আমি বানিয়ে নেব পটেটো স্টিক। এখন আমি একটা ছুরির সাহায্যে 1 ইঞ্চি সমান করে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। সবগুলো কাটা হয়ে গেছে। আর বোর্ডে থেকে উঠানোর জন্য আমি ওই ছুরিটাই একটু আলতোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে সহজে উঠে যায়। এখন এইদিকে একটা প্যানে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে আমি পটেটো স্টিকগুলো তেলে ছাড়ছি। কিছুক্ষণ পর পটেটো স্টিকগুলো কিভাবে ফুলে উঠেছে দেখুন। এখন নেড়ে চেড়ে পটেটো স্টিকগুলোকে ভেজে নেব। পছন্দ মতো কালার চলে আসলে পটেটো স্টিকগুলোকে আমি উঠিয়ে নেব। পটেটো স্টিকগুলো ভাজা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। কতটা লোভনীয় হয়েছে পটেটো স্টিকগুলো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এত সুন্দর পটেটো স্টিক, খেতে হয় দারুণ। বিকালের নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটা বানানো যেতে পারে। আর নাস্তাগুলো হয়েছিল খুবই মুচমুচে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ সহজ রেসিপি পেতে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।